বাবা, আজকে যে তুমি এই আন্দোলনে এসেছো, কেন এসেছো?
কেন আমি আন্দোলনে বিচার পেতে আসছি।
কার বিচার চেতে এসেছো?
যারা অকারণে শহীদ হয়েছেন, অকারণে শহীদ হয়েছেন যারা।
এখন তুমি কি চাও?
এখন আমি চাই প্রতিবাদ। আর আরেকটা চাই যে হাসিনা যেন এই প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরে যায় এবং মিজানুর রহমান আজহার যেন বসে যায়।
আচ্ছা, দুই ভাইরা দুই হাত প্রসারিত করে গুলি খেলো, তাদের ব্যাপারে কি বলবা?
তাদের ব্যাপারে বলবো যে দোয়া করি তারা যেন জান্নাতবাসী হন, কারণ সে যে অকারণে মানে বলেছে, সে কিন্তু একটা মিথ্যা কথা বলেছিল। প্রথমে বলেছে যে রাজাকারের বাচ্চারা কোটা পাবে না, মুক্তিযোদ্ধারা মনে করবে। আর আবার পরে বলছে যে আমি কি তাদেরকে রাজাকার বলেছি? তারা তো নিজেই রাজাকার বলছে। তাইলে সে কেন বললো মিথ্যা কথাটা?
তুমি কি তোমার ভাইদের মতো বুক প্রসারিত করে দেবা?
হ্যাঁ, আমি অবশ্যই করতে চাই। আমি অবশ্যই করব, চাইলে আমি জীবনও দিতে রাজি আছি।
জীবনও দিতে রাজি আছো? তাহলে আজকের এই আন্দোলনে কাকে নিয়ে এসেছো?
আমার বাবাকে নিয়ে এসেছি।
বাবার সাথে এসেছো? বাবা তোমাকে এখানে নিয়ে এসেছে?
হ্যাঁ।
তোমার ভয় লাগে না?
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
ভয় নাই? কেন ভয় নাই?
কারণ যেই ভাইয়েরা আমাদের ভবিষ্যৎ চিনে, মানে ভবিষ্যৎ মানে ইয়া করে যে শহীদ হয়েছেন, তাদের জন্য আমরাও জীবন দিতে পারি না।
দর্শক, আপনারা দেখছিলেন যে আসলে এই আন্দোলনটি আসলে কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, সেটি এরকম একটি ছোট বাচ্চার কথাই আসলে কিন্তু বোঝা যাচ্ছে যে এখন এই আন্দোলনটি আসলে যেমন শিশু থেকে বৃদ্ধ আসলে সব পর্যায়ে কিন্তু এই আন্দোলনটা আসলে ছড়িয়ে পড়েছে। আমরা একটু এই যে শিশুটিকে এই আন্দোলনে নিয়ে এসেছেন, তারই পিতা, আমরা একটু তার পিতার মুখ থেকেই শুনবো যে আসলে তার সন্তানকে নিয়ে এই আন্দোলনে যোগ দেওয়ার কারণটা কি। আচ্ছা, আপনি তো